মনে করেন দুধ আছে সাথে, বাচ্চা পেটে, বাচ্চা পেটে।
রানিং দুধ, সাথে বাচ্চা পেটে।
জি
আচ্ছা, এই গাভীগুলোর চাহিদা কিন্তু মোটামুটি ভালো আছে, কারণ দুধের টাকা দিয়ে গাভী কিন্তু মানুষ হয়ে যায়, বাচ্চাটা প্রফিট বের হয়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর এইসব গাভীগুলো নিলে কিন্তু খামারই ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা
সবাই কিন্তু চায় যে হলো প্যাগনেট, ফুল প্যাগনেট, বাচ্চা আলা, এসব গরু নিয়ে কিন্তু খামারিরা ঠকতেছে ভাই।
আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি শাবলু ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর উনি ব্যবসায় একদমই নতুন, এর আগে একটা প্রোগ্রাম মাত্র ওনার করছি আমি, এবং বরাবরই ভালো জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে। বরাবর গত প্রোগ্রামে আমরা দেখছি একদম জাত গাভী সংগ্রহ করার চেষ্টা করছিল। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধাতে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে জানার চেষ্টা করবো ওনার সাথে। আর দর্শক ভাইরা যে যে যেখান থেকেই গাভী কিনতে আসেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো গাভী দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথেই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
ভাই ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ দিলে খুবই ভালো।
আচ্ছা, আপনার প্রোগ্রাম,
আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় আমি মোটামুটি অনেক ভালো আছি ভাই।
আচ্ছা আপনার প্রোগ্রাম আমি একটা প্রোগ্রামই করছি ভাই, মোটামুটি পাঁচটার মতো বোধহয় গাভী দেখাইছিলাম।
জি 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 ভাই, এর আগে পাঁচটা গরু দেখাইছি আপনার দ্বারা, অনেকটা ভালোবাসছে দর্শক, আমাকে অনেক ভালোবাসছে ভাই।
বিক্রি হয়েছে কয়টা ওগুলোর মধ্যে?
ভাই বিক্রি করছি চারটা ভাই, যেটা সত্যি কথা।
আচ্ছা, আমার মাধ্যমে মনে হয় দুইজনের মতো কথা হয়েছে আমার সাথেই।
আপনার সাথে যে দুইজন ফোন দিছে আমাকে দেওয়ার পরে আমি যেহেতু নতুন অবশ্যই যাচাই বাছাই করবে, এর জন্য আপনার নামটা নাম্বারটা দিয়ে দিছি এবং আপনার নামও বলে দিছি যে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দেখেন আমি কীরকম গরু দেই।
না অবশ্যই অবশ্যই, আচ্ছা অবশ্যই ভাই, দর্শক ভাইরা চিনবে। এর আগে একটা প্রোগ্রাম করছি আপনার, আর আপনার পরিচয়টা সবার উদ্দেশ্যে আজকে দিয়ে নেন।
আমার পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, অনেক ডেয়ারি ফার্মের পাশে,
আচ্ছা, একদম অনেক ডেয়ারি ফার্ম সংলগ্নই বলা যায়, একদম পাশে আর কি।
একদম অনেক ডেয়ারি ফার্মের পাশেই আমার খামার।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাতে পারবো?
আজকে আমরা চারটা গরু দেখাবো ভাই।
চারটা গাভী দেখাবেন।
জি,
কেমন টাইপের গাভী সংগ্রহ করছেন?
আর চারটা গরুর মধ্যে একটা হলো প্রথম, এটা আপনার হলো আট মাস আছে, আর আরগুলো আছে মনে করেন দুধ আছে সাথে, বাচ্চা পেটে, বাচ্চা পেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং দুধ, সাথে বাচ্চা পেটে।
জি
আচ্ছা, এই গাভীগুলোর চাহিদা কিন্তু মোটামুটি ভালো আছে, কারণ দুধের টাকা দিয়ে গাভী কিন্তু মানুষ হয়ে যায়, বাচ্চাটা প্রফিট বের হয়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর এইসব গাভীগুলো নিলে কিন্তু খামারই ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা
সবাই কিন্তু চায় যে হলো প্যাগনেট, ফুল প্যাগনেট, বাচ্চা আলা, এসব গরু নিয়ে কিন্তু খামারিরা ঠকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর এইসব গরুগুলো নিয়ে যা জার্নিং করবে রাস্তায়, গরুগুলো কিন্তু কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই জিনিসগুলো ভাই বুঝে শুনে দর্শক ভাইরা যাদের এরকম গরুর চাহিদা আছে তারা নিতে পারে আর কি।
জি একশো পার্সেন্ট নিতে পারবে।
জাত কি কি থাকতেছে গাভীগুলোর
জাত আছে আপনারা জার্সি আছে, ফিজিয়ানের মধ্যেও আছে ভাই।
আচ্ছা, গাব কি একদম হান্ড্রেড হান্ড্রেডে?
হান্ড্রেড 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 ভাই, ডাক্তারদের দরকার হয় চেক দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি
ভাই দুধের গ্যারান্টি কি বলবো, যে আইসে দেখে শুনে নিয়ে যেতে পারলে সর্বোচ্চ ভালো। আর আমি যা বলবো যদি না মেলে গরু আমি রিটার্ন মনে করেন নিয়ে গেছে, আমি রিটার্ন গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো
বুঝলেন ভাই, ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থেকে যায়।
ভাই। এর আগেও কিন্তু আমি বলছি আপনাকে, আমি সেই প্রমাণটা কিন্তু দিছি, দর্শক আইসে দেখে নিতে গেছে, নিছে, দুধ আমি যতটুকু বলছি ততটুকুই পাইছে ভাই।
আচ্ছা সেটাই ভাই, ব্যবসা একদিনের না, সৎ নিয়তে সঠিকভাবে এভাবে ব্যবসা করে যাবেন, যেরকম বেচা কেনা করতেছেন আল্লাহ এরকম বেচা কেনাই করাবে।
জি জি যেহেতু এরকমভাবে নিলে ভাই আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় আমি মোটামুটি চলে যেতে পারবো। আর এর আগে বলছি আমি নতুন যেহেতু, আমি ব্যবসাটা হালালভাবে করবো ভাই, পাঁচ টাকা করবো কিন্তু হালালভাবে করবো ভাই।
জি জি অবশ্যই ভাই, আল্লাহ ব্যবসা হালাল করছে ভাই, সেভাবেই সঠিক নিয়তে সৎ নিয়তে ব্যবসা করে যাবেন।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
চলেন আর কথা আমরা না বাড়াই, চলেন কালেকশনগুলো দেখি ভাই।
চলেন ভাই চলেন।
শাবলু ভাই সর্বপ্রথমে একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মোটামুটি বেশ বড় সড়োই বডি। জাত কি ভাই গাভীটা?
এটা ভাই জার্সি গরু ভাই।
জার্সি গরু। আচ্ছা দেখি বৈশিষ্ট্যগুলো আমাদের, মাথাটা এদিকে একটু ঘোরান।
জি ভাই। ভাই দেখেন আপনি ক্যামেরা সামনে করে নিয়ে গরু সামনে আছে, দেখেন এই যে কানটা কত সুন্দর, ছোট, লোম নাই, কানের কাছে পশমগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, কান ভর্তি লোম না?
জি ভাই।
আচ্ছা, মাথার দিকেও ডিব্বা, চোখ মনে হচ্ছে তো ভাই কাজল করা।
আবার জি ভাই,
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই দাঁত কেবল চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি ভাই।
আচ্ছা, এখন গাভীটা কি অবস্থায় আছে?
গাবিটা ভাই চার মাস প্যাকডেট, দুধ আছে ভাই বর্তমান সাতটা।
চার মাসের প্রেগনেন্ট।
জি ভাই।
আচ্ছা, আর আমরা যে টাইমটা প্রোগ্রাম করতেছি এই টাইমে আসলে উলানে কিছু দেখানোর মতো নাই।
ভাই একটু আগে আপনার আসার মনে কয় এক ঘন্টা আগে গরুগুলো দোয়ান করা হলো।
আচ্ছা, জায়গা টায়গা দেখি একটু আমরা, জায়গা দেখা যাবে এখন।
এমনি একটু আপনার তলার তলার জায়গাটা দেখেন কত সুন্দর, গরু একবারে স্বাধীন।
মাশাআল্লাহ,
বাট সাইডটা দেখেন কত সুন্দর সাদা, দেখছেন একদম ভরপুর হয়ে যাবে ভাই।
সকালবেলা তো উলান একদম এই জায়গাগুলো টান টান হয়ে যায় না। আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে?
গ্যারান্টি ভাই সাত লিটারই ভাই।
একদম সাত লিটার এমনি জেনুইন গ্যারান্টি।
জি ভাই, জেনুইন গ্যারান্টি সাত লিটার ভাই।
আচ্ছা, গাব বললেন চার মাসের, চেক দেওয়ার তো তাহলে অপশন তৈরি হয়ে গেছে।
একশো পার্সেন্ট ভাই চেক দিয়ে নিবে, যেই নিবে ভাই একশো পার্সেন্ট চেক দিয়ে নিবে।
এখন নিজের মতো ডাক্তার নিয়ে এসে চেক করায় নিতে পারবে।
জি ভাই,
প্রতিবেদনের প্রথম গাভী জার্সি একটা গাভী আমরা দেখে নিলাম, অনেক সুন্দর একটা গাভী, জাত মানে তো কোনো দিক থেকে কমতি নাই।
কোনো দিক দিয়ে ভাই কমতি নাই।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলে আজকে ভাই দাম কত টাকা পড়বে?
এটা ভাই আজকে চারটা গরু দেখাবো, চারটাই ভাই দেড়ের নিচে দেখাবো ভাই।
চারটা দেড়ের নিচে।
জি ভাই।
আচ্ছা, শুরুতেও বলে দিলেন, তাহলে তো এটা ভাই দেড়ের নিচে কত টাকা রাখবেন?
ভাই এটা চাওয়া একশো পঁয়তাল্লিশ ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, একবারে ফিক্সড।
ফিক্সড ভাই। আসলে আমি শুরুতেই এর আগে আপনাকে একটা প্রতিবেদন দিছি, আমি বলছি ভাই ব্যবসাতে নতুন আসছি আমি,
জি। আচ্ছা, দর্শক ভাইদের কিন্তু ব্যাপক ভালোবাসাও পাইছেন।
অনেক অনেক ভাই পাইছি, অনেক অনেক জায়গা থেকে অনেকেই উৎসাহ দিছে ভাই।
আচ্ছা
আসলে ওইভাবে যৎসামান্য একটু সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, সামান্য একটু সম্মানের জায়গা রেখে দামগুলো বলে দিচ্ছেন আর কি।
জি ভাই, জি জি
আচ্ছা, দুধ সাত লিটার গ্যারান্টি এবং গাব হচ্ছে চার মাসের।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা নিজের মতো করে এসে সকল কিছু সঠিকভাবে যাচাই করে তারপরে সংগ্রহ করতে পারবে।
একদম ভাই একদম।
চলেন এটা সাইড করে দেন, আমরা দুই নাম্বারেরটা আস্তে আস্তে দেখাইতে থাকি।
চলেন ভাই চলেন।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা কফি কালারের গাভী নিয়ে আসছেন ভাই, এটার বডি মেশ বড় সড়ো একদম। আচ্ছা, এটার জাতটা কি?
ভাই। এটা ব্ল্যাক জার্সি বলে, হালকা একটু ফিজিয়ানের একটু ছাপ আছে আর কি।
আচ্ছা, ব্ল্যাক জার্সি বলে। আচ্ছা, ফিজিয়ান কোনটুকু পাইছে মনে হচ্ছে?
জি ভাই। ভাই ফিজিয়ানের যে উলানটুকু পাইছে হালকা।
আচ্ছা, নিচে একটু সাদা আছে এই জন্য না, বাট তো ভাই জার্সিরই মনে হয় একদম কুঞ্চি কুঞ্চি বাট।
জি ভাই জি, একদম ভাই জার্সি, একদম কোয়ালিটি একদম জার্সির ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত কেবল ভাই দুই দাঁত, প্রথম বিয়ান ভাই।
দাঁত দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা, শিং টিং বড় হয়ে গেছে একদম লিগেল দুই দাঁত হবে তো।
জি একদম লিগেল ভাই দুই দাঁত।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো যাচাই করে কেনার জায়গা আছে।
হ্যাঁ ভাই,
ভিডিও কল দিয়ে প্রথমে শুরুতে আগে দাঁত কিন্তু দেখবে ভাই।
ওনারা ভাই সবকিছু যাচাই বাছাই করে দেখে নিবে, সমস্যা নাই ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা ভাই।
আচ্ছা, সময় কেমন এখনো?
এটা সময় কেবল ভাই আট মাস থেকে নয় মাসের দিকে যাচ্ছে ভাই।
আট মাস থেকে নয় মাসের দিকে যাচ্ছে।
জি
আচ্ছা, উলান পালানে কেবল মানে ঝুলটা নামা শুরু হচ্ছে না?
জি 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 ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে এইসব গাভী রেডি হলে এটা মানে তখন কিন্তু চোখে লাগার মতো হবে।
জি ভাই, এটা দেখেন এই যে আপনার তলামলা কত সুন্দর, এটা ঢিল আছে, এগুলো সম্পূর্ণ ভরে যাবে, বুঝছেন?
আচ্ছা, কেবল কেবল রসটা নামছে।
জি
আর প্রথম বিয়ানের গাভীগুলো তো ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে সময়ের সাথে সাথে।
জি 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 ভাই জি।
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনের দুধ?
এটা দুধ ভাই দশের নিচে হবে না ভাই।
দশের নিচে আসবে না।
জি ভাই, এটা যেহেতু ব্ল্যাক জার্সি গরু, গরু ব্ল্যাক জার্সি গরুগুলো কিন্তু দুধে মার দেয় না,
আর প্রথম বিয়ানে দশ লিটার মানে দুধ কিন্তু ভাই অনেক দুধ। আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনের এটার সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
অনেক দুধ ভাই। এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার হলে দেওয়া যাবে ভাই।
একবারে তিরিশে ফিক্সড।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আজকে ভাই গাভী অনুযায়ী দামগুলো আমার কাছে একদম পারফেক্ট মনে হচ্ছে।
ভাই আমি তো শুরুতেই বলছি আমি কম রেটে গরুগুলো দেব। এই গরুটা রেডি হলে আপনিই দেখেন যে কত দাম হইতে পারে।
অবশ্যই ভাই, এটা একদম রেডি করলে এটার থেকে একটা ভালো প্রফিট বের করা সম্ভব।
সম্ভব।
যারা এই টানা গাভীগুলো নিতে চাচ্ছে তারা নিতে পারে। আচ্ছা
সবাই তো মনে করেন গাব গরু দোয়াল গরুর দিকে দৌড় পারে, আসলে এইসব গরুগুলো নিয়ে যা যদি কোনো খামারি পালে বা রেডি করে তাহলে কিন্তু খামারি লাভজনক করা অবশ্যই লাভ করতে পারবে।
আচ্ছা, একটা ভালো প্রফিট বের হবে আর কি। চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাংলা লিঙ্ক কালারের গাভী নিয়ে আসলেন ভাই, একদম লাল কালো কফি কালার।
চলেন ভাই চলেন।
এটার জাতটা কি ভাই?
ভাই এটা জার্সি বাংলালিংক কালারই বলে, বাংলাদেশে প্রচলিত ভাই। এটা ডোরা কাটা, ডোরা কাটা একটা বাঘ, আমাদের যেমন হলো জাতীয় বাঘ যেরকম সেম কালারের গরু এটা ভাই।
ডোরা কাটা বাঘ না?
জি ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ভাই ছয় দাঁত কেবল।
ছয় দাঁত। আচ্ছা, কালারটা কি জন্মসূত্রেই এরকম?
জি, জন্মসূত্রে ভাই এরকম।
আচ্ছা, ছয় দাঁত না?
জি ভাই।
আচ্ছা, এবার কি সেকেন্ড টাইম বাচ্চা না ফার্স্ট টাইম?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, সময় কেমন নিবে এখনো?
এটা সময় আছে ভাই এখনো দেড় মাস আছে সময়।
এখনো দেড় মাসের মতো সময় নেবে।
জি।
আচ্ছা, উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
আপনি দেখেন কত সুন্দর উলান, একদম মনে করেন যে সফট বেলুনের মতন, এক ধরনের বেলুন, দেখছেন ভাই বানগুলো কত সুন্দর দেখেন।
জার্সি গাভীর ভাই চামচুচা এরকমই হয় উলানের। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর গরু একদম স্বাধীন ভাই।
আচ্ছা, যে পালান নিচ্ছে ভাই এখনো তো অনেক সময় আছে।
এটা পালান যদি নেয় গরু শোয়ার কষ্ট হয়ে যাবে ভাই।
দেখি পিছনের ব্যাগটা দেখি একটু, আমাদের পিছনের ব্যাগটা দেখান।
আপনি যদি পালান হয় এটা গরু শোয়াই কষ্ট হয়ে যাবে ভাই, দেখছেন
মাশাআল্লাহ, অনেক জায়গা তো ভাই।
অনেক জায়গা ভাই। জার্সি গরুর এমনিতেই তলাপালা ভালো হয় ভাই।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে?
আগের বিয়ানের রেকর্ড ছিল গরুওয়ালা বলছে ভাই সতেরো আঠারো লিটার উনি দোয়াইছে আর কি।
সতেরো আঠারোর মতো উনি দহন করছে।
জি, এরকম এই এই বিয়ানে আমি আশা করতেছি বিশের উপরে যাবে ভাই।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করছে? বিশের উপরে যাবে।
জি ভাই।
আচ্ছা ভাই, সিঙ্গেল আজকে প্রতিবেদনে এটার দাম কত টাকা রাখবেন?
ভাই আমি তো শুরুতেই বলছি ভাই, আমি দর্শককে মানে কম রেটে গরু দিতে চাচ্ছি।
আচ্ছা, একদম চিপ রেটে গাভীগুলা সেল হয়ে যাবে একদম সীমিত লাভে।
এটা ভাই আমি দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার, যদি কোনো গ্রাহক নিতে চায় তাহলে আমি এক লক্ষ পনেরোতে দিতে পারবো ভাই।
এক লক্ষ বিশ। কি বলেন ভাই, এখন তো ভাই জাতমান ধরে একটা বকনা কিনতে গেলেও এক লাখের উপরে টাকা গুনতে হয়, সেক্ষেত্রে গাভী পেয়ে যাচ্ছে একদম সেকেন্ড বিয়ানের।
জি ভাই
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা অনেক সাশ্রয়ী মনে হয়েছে আমার। চলেন পরবর্তীটা দেখে আসি।
চলেন ভাই।
ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও বডি প্রায় মাঝারির থেকে বেশ বড়। এটার জাতটা কি?
এটা ভাই ফিজিয়ান জাত বলে ভাই।
ফিজিয়ান জাত না?
জি ভাই।
আচ্ছা, শিং তো ভাই অনেকটাই যে মাথার দিকে বাঁকা হয়ে আসছে।
ভাই এটা হলো ফ্যাটা সিংহে গরু বলে, বুঝছেন? এগুলো সচরাচর এইসব গরুগুলো পাওয়া যায় না, এগুলো আপনাদের ব্যাপারীর ব্যাপারীর কাছে এইসব গরু পাবেন না, এগুলো একদম গারস্থর বাড়িতে দুই একটা গরু হয়তো বা পাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রান্তিক পর্যায়ে এগুলো সংগ্রহ আর কি, প্রান্তিক পর্যায়ে মিলে।
জি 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 ভাই, জি জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত কেবল চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
আচ্ছা, এবার কি ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, এটা সময় ভাই এখনো তিন মাস সময় আছে ভাই।
আচ্ছা, এটার সময় কেমন আছে? তিন মাস সময় আছে না?
জি জি
আচ্ছা, এখনো তো তাহলে ভাই উলান পালানে কিছুই নাই, উলান পালান দেখে তো লাভ নেই।
ভাই, এখন বর্তমান দুধ আছে ভাই।
রানিং দুধ কয় লিটার পাচ্ছেন ভাই?
জি ভাই, এখন ভাই সাতটা পাচ্ছি ভাই আমি।
রানিং দুধ সাতটা।
জি,
আচ্ছা, এখন তো টেনে দেওয়া হয়েছে, আর টেনে দিলে তো উলান পালান একদম ছোট হয়ে যাবে।
আপনি দেখেন এই যে উলানটা কত সুন্দর, দেখছেন বানগুলো কত সুন্দর, একদম ফ্রেশ।
সকালবেলা তো একদম এরকম জায়গা হয়ে থাকে না? আচ্ছা, একদম জার্সির বাটের মতো বাট, একদম ফ্রেশ না?
জি ভাই, জি,
আচ্ছা ভাই, এটা থেকে একদম গ্যারান্টি কয় লিটার?
এটা গ্যারান্টি ভাই সাত লিটারে। আমি এর এর আগেও বলছি ভাই, আমি যেটা পাচ্ছি আমি জেনুইনলি ওইটাই দর্শককে দেওয়ার চেষ্টা করব ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি, যাতে একদিনের কাছে সাত দিন দুধটা দেখতে পারে।
সাত দিন দেখবে ভাই, সাত দিন।
আচ্ছা ভাই, এটার ভাই আজকে সিঙ্গেলের দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ হলে দেওয়া যাবে ভাই।
এক একবারে ফিক্সড তিরিশ।
জি,
আচ্ছা, তারপরেও তো প্রত্যেকটা গাভীতেই একটু সম্মানের মতো জায়গা রাখবেন।
এখন এখন যদি কোনো ধরেন দর্শক আমার থেকে গরু নিতে চায় যে ভাই আমি গরুটা আমার পছন্দ, সেখানে তো যৎসামান্য একটু সম্মানই করতেই করাই লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ভাই। আমার যেটা ইমো নাম্বার, দুটো আমার ইমো নাম্বার আছে, zero one zero one seven one three six nine double double eight two zero.
আচ্ছা, Imo WhatsApp সব খোলা।
এটাতে এটাতে সবই আছে ভাই। আর একটা নাম্বার আছে,
আচ্ছা ভাই, ব্যবসায় নতুন আসছেন, এর আগে একটা প্রোগ্রাম আমি করে গেছি, দর্শক ভাইরা অবশ্যই দেখবে যে শিবলু ভাইয়ের আসলে কালেকশনের দামটা কেমন থাকে।
এর আগের প্রোগ্রামে আপনি নিয়ে গেছেন, আপনার আপনার চ্যানেলে আপনাকে অবশ্যই ফোন দিছে যে শিবলু ভাই কীরকম গরু দিছে বা গরুগুলো নিছে কিনা, আপনাকে কিন্তু যাচাই বাছাই আপনাকে অবশ্যই করছে।
না না না, লাভ নেই। প্রোগ্রামে যে বেচা কিনা হয়েছে এটা চাক্ষুষ প্রমাণ আমি আমার মাধ্যমে অনেকেই ফোন দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি চাচ্ছি যে সবার উদ্দেশ্যে একটা কথা, সবাই কিন্তু গাব গরু, বাচ্চাওয়ালা গরু, দুধে মাই, এই সেই, আমি আনকমন সব কিছু গরুর চেষ্টা করে আনকমন কিছু দেওয়ার।
আচ্ছা, আর একদম ভালো কিছু না।
যে জি জি জি, যেন যেমন ধরেন গারস্থ, যে কোনো গারস্থ নিলে এসব গরু কিনলে কিন্তু ঠকবে না।
আচ্ছা আচ্ছা
আপনি এই গরুটা রেডি হলে আপনি নিজের থেকেই দেখেন, এটা কিন্তু আশির নিচে কেউ দিবে না, এটা আনকমন একটা গরু।
আচ্ছা ঠিক আছে ভাই, এই জিনিসগুলোই ভাই এটা নিয়ে যায় এই অবস্থায় রেডি করতে পারলে এখন তো আপাতত দুধের যে টাকাটা পাবে সেই টাকা দিয়ে গাভী অনেকটা বড়।
জি জি, এটাতে এটাতে খাওয়া হয়ে যাবে, গাভীর খাওয়া হয়ে যাবে।
আচ্ছা, দেখা গেলো যে একদম লাস্ট অবধি পৌঁছায় যাবে।
জি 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 জি,
আচ্ছা, তখন একদম রেডি হওয়ার পরে বিক্রি করলেও একটা প্রফিট বের হবে আর কি।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ?
সবার উদ্দেশ্যে ভাই, আমি যেহেতু নতুন আসছি ব্যবসায়, আমি কাউকে ঠকায়া বড় হতে চাই না।
জি জি জি
যৎসামান্য কিছু লাভ হলে আমি গরু বিক্রি করে দেবো ভাই। এর আগের প্রতিবেদনে আপনাকে দিয়ে পাঁচটা দিছি, তার আগের প্রতিবেদনে আরেকজনকে দিয়ে দিছি, সবাইকে আমাকে ভালোবাসছে, আমার থেকে গরু নিছে।
আচ্ছা,
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে যে যেখান থেকে গরু কিনুক সৎ ইচ্ছায় এসে দেখে শুনে নিতে পারলে সর্বোচ্চ ভালো হয়।
নিজের মতো যাচাই করে করে।
জি ভাই জি, আমার থেকে যে নিতে হবে এরকম না, কিন্তু যেখান থেকে এনেও গরু দেখে শুনে নিতে হবে।
আর আপনি খামারটা করছেন চৌবাড়ি হারোপাড়া, এখানে আরো অনেক খামার আছে, সরজমিনে আসলে সরাসরি বাজার দরটাও ভালোভাবে বুঝতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, নিজের মতো বুঝ করে করে কেনার জায়গা আছে।
জি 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 জি,
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো।